মাত্র দশ মিনিটে এই পুডিংটি তৈরি করলাম এবং খুব কম সময়ে সহজ উপায়ে এই পুডিংটি তৈরি করা যায়। আমার মতো কফি খেতে যারা পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটি। তো আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো কফি পুডিং। আর এই কফি পুডিংটি খেতে কিন্তু যারা কফি খেতে পছন্দ করে কেবল তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, আর চিনিটাকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। কালারটা সুন্দর আসা পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটা পর্যায়ে যখন কালারটা এরকম সুন্দর হয়ে যাবে ওই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর বেশিক্ষণ যদি কালারটা বেশি বেশি কালার যদি তৈরি করতে চান সেই ক্ষেত্রে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে আর খাওয়ার সময় তিতা হবে। তো যে পাত্রে আমি পুডিংটা সেট সেট করব ওই মোলে আমি ঢেলে নিচ্ছি ক্যারামেলটা। আর ক্যারামেলটা চারিপাশটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে এক সেট করে নিচ্ছি। এভাবে করে যদি ক্যারামেলটা তৈরি করেন তাহলে কিন্তু খাওয়ার সময় তিতা হবে না আর ক্যারামেলের কালারটা খুব সুন্দর আসবে। এখানে নিয়েছি দুটি ডিম, এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনিটা, বা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কফি, সামান্য একটু দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। সবগুলো উপকরণ একটু ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। হ্যান্ড উইক্স যদি করে না থাকে সেক্ষেত্রে আপনারা কাঁটা চামচ দিয়েও এই কাজটি করতে পারেন। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন একটু ভালো করে মেশানো হয়ে গেছে ওই পর্যায়ে আমি আগে থেকে দুধ খুব ঘন করে জাল করে নিয়েছি। দেড় কাপ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি লিকুইড তরল দুধ। আর দুধ দেওয়ার পরে দুধটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছিলাম। আর দুধ এবং ডিমের মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে যে আগে থেকে আমি ক্যারামেলটা রেডি করে রেখেছিলাম সেখানে এই দুধটা ঢেলে দিতে হবে। আর ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর আমি অন্য একটি পাত্রে এখানে অ্যাড করব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে দেওয়ার পর এখানে একটি টাওয়েল বা পেপার বা আমার মতো এরকম একটি যে কোনো কিছু দিয়ে আপনারা পুডিংটি সেট করতে পারেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে ওই ছিদ্রটি ঢেকে দিতে হবে। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিটে কিন্তু আমার পুডিংটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর খুব কম সময়ে এবং খুব সহজেই কিন্তু এই পুডিংটি তৈরি করা যায়। মাত্র দশ মিনিটে ভাপে দিয়েই এই পুডিংটা আমি তৈরি করে নিয়েছি। আর ফ্রিজে রেখে কিন্তু ঠান্ডা করে নিয়েছিলাম।
ঠান্ডা করে নেওয়ার পর তারপরে পুডিংটা কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এই পুডিংটা তৈরি করার পর কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। নর্মাল ফ্রিজে আমি ঠান্ডা করে নিয়েছি। আর পুডিংটা কেটে দেখাচ্ছি ঠিক কতটা সুন্দর হয়েছে দেখতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে পুডিংটি। আর আমার মতো যারা কফি খেতে পছন্দ করেন তাদের তো অনেক বেশি পছন্দ হবে আজকের এই পুডিং রেসিপিটি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।